আলাইকুম। আজ 22শে নভেম্বর 2022 রোজ মঙ্গলবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি নতুন একটা ভিডিও প্রোগ্রাম নিয়ে। দর্শক, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলার অন্তর্গত ঘোড়াঘাট থানা, হিলি বর্ডারের পাশে সীমান্তবর্তী এলাকা। আর দর্শক, আজকে আমি সর্বোচ্চ মানের হাই কোয়ালিটির ফ্রিজিয়ান সেক্সোডের সিমেন্টের অরিজিনাল ইন্ডিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর দেখাবো, যার প্রত্যেকটার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। দর্শক, আজকে আমি দুইটা বকনা বাছুর প্রদর্শন করব। বকনা বাছুর দুটার সঠিক যেটা বয়স এবং জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। দর্শক, আপনারা জানেন আমি একজন চিকিৎসক, সব সময় হাই কোয়ালিটির বকনাগুলা নিয়ে কাজ করি, যাতে করে আপনারা এই বকনাগুলা ক্রয় করে লালন পালন করে গাভী করে ভালো একটা রেজাল্ট পান। দর্শক, চলেন তাহলে বকনা দুটার বর্ণনা এখন সঠিক যেটা বর্ণনা আপনাদের মাঝে তুলে ধরবো। সাইড এতে তো এবার যা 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 ইস ইস ইস, কাঁপে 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 50। দর্শক, শুরুতে স্ক্রিনের সামনে যে বকনাটা দেখতে পাচ্ছেন এটি একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা সেক্স কোডের সিমেন্টের বকনা বাছুর। এ বাছুরটার বয়স হবে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, 50 নম্বর ট্যাগ। এটা ভুট দেখেন সাদা, ঠোঁট দেখেন সাদা, জিবা হবে কিন্তু একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের বকনা, চামড়া কিন্তু অনেক পাতলা এবং পায়ের খুরগুলা সাদা, চারটা খুরই সাদা এবং গজ বা ঘাড় নাই, কোনো কম্বলবিহীন। একটু কাঁপতেছে, সকালবেলা শীতের সময় গোসল করে দেওয়া হলো, এইমাত্র গোসল করা হলো। দেখেন এর মাজাটা কতটা চওড়া এবং এল প্যাটার্ন, লেজটা দেখেন হাঁটুর উপরে, ডবল বডির বকনা এবং সেফজোনের বকনা। এই বকনাগুলা গাভী হলে মিনিমাম 25 লিটার প্লাস দুধ আসবে এবং সর্বোচ্চ মানের এ গ্রেডের বকনা হবে। দেখেন নিপুলগুলা কত সুন্দর। দর্শক, আর একটা কথা, অনেকেই বকনা কেনার সময় দুধের ওলান দেখতে চান, তলা, আসলে যেটা ঝুলন্ত তলা ওটা হচ্ছে সাইওয়াল মিক্সড। আর আপনারা সবসময় অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা কেনার চেষ্টা করবেন, যাতে করে চারটা নিপেল চার জায়গায় থাকবে এবং এল প্যাটার্ন হবে, পিছন সাইজটা কিন্তু ডাউন হবে না। আর এসব সেক্সোডের সিমেন্টের বকনা খুব ভালো মানের, সরাসরি ইন্ডিয়া থেকে সংগ্রহ করা। দুইটারই রেকর্ড, মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি দেখেন 77 নম্বর টেকেন, এটা সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের। কান দেখেন গোল এবং হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন মাথা অনেক ছোট, চোখগুলা বড় বড়, ঝুল কম্বল নাই, চামড়া পাতলা এবং গজ বা ঘাড় নাই। এবং পিছন সাইডটা দেখেন, কোমরটা দেখেন কতটা চওড়া, এখানটা ডাউন নাই, একদম স্ট্রেট ভাবে দাঁড়িয়ে আছে। লেজটা অনেক ছোট এবং প্রসাবের রাস্তাটা একটু দেখায় আপনাদেরকে, বাট কোয়ালিটিটা একটু দেখান।
দর্শক, ফ্রিজিয়ান বাট খুব ভালো কোয়ালিটি, দেখেন খুব ভালো মানের, ভয় করতেছে একটু। তো এই বকনাটা বয়স হবে ৮ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেড। এটারও মায়ের রেকর্ড ৩০ লিটার প্লাস। দর্শক, আমরা সব সময় যে বকনাগুলা প্রদর্শন করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা অত চাপাবাজি অত গল্প করতে পারি না। যাই হোক, আমি আমার চিকিৎসক ডাক্তারি পেশার অভিজ্ঞতার আলোকে হাই কোয়ালিটির বকনাগুলা কালেকশন করার চেষ্টা করি, করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ইতিমধ্যে আমরা ২ বছরে অনলাইনে আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় ১,০০০-এর অধিক বকনা বিক্রয় করেছি এবং তাদের সঙ্গে এখনও আমাদের যোগাযোগ রয়েছে, ফোনে কথা হয় এবং তাদের গরুগুলার খোঁজখবর রাখতেছি। মোটামুটি গাভী হচ্ছে, ভালো একটা রেজাল্ট পাচ্ছি, সাড়া পাচ্ছি। তো আপনারা এই বকনাগুলা যারা নতুন উদ্যোক্তা বা খামারি ভাই রয়েছেন, যারা গরুর জাতমান সম্পর্কে কম বোঝেন এবং জানেন, তারা এই বকনাগুলা দিয়ে খামার শুরু করবেন। সেফ জোনের বকনা দিয়ে খামার শুরু করবেন। আর সেফ জোনের বকনা বলতে যেটা বোঝায়, যে বকনাগুলা কখনো হিটে আসে নাই, কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো, অর্থাৎ এগুলা রিজেক্ট না। এই বকনাগুলা কখনো হিটে আসে নাই। এই বকনাগুলা আপনারা লালন পালন করে যত্ন করলে ভালোভাবে গাভীতে রূপান্তরিত করতে পারবেন আমি আশা করতেছি। এবং এই বাচ্চাগুলা হিটে আসবে, সঠিক সময় হিটে আসবে। এগুলার বয়স হবে ৮ মাস, আরও মোটামুটি ৫ থেকে ৬ মাসের পর এগুলা হিটে আসবে। মোটামুটি ১৫ থেকে ১৬ মাস যদি আপনারা টার্গেট করে যদি বকনা কিনেন, তাহলে কিন্তু আপনারা গাভী করতে পারবেন এবং ভালো একটা রেজাল্ট পাবেন। আর সব সময় সেফ জোনের বকনা কিনবেন, সর্বোচ্চ মানের হাই পার্সেন্টেজের বকনা কেনার চেষ্টা করবেন। যারা জাত চেনেন না তারা জাত আগে জানবেন, চিনবেন, তারপরে ভালো মানের বকনা সংগ্রহ করার চেষ্টা করবেন। দর্শক, আর এই দুটা বকনা কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায়, অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে কথা বলে আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিলাম। এছাড়া আমাদের খামারে এসে আপনার হিউজ পরিমাণ স্টক থেকেও সংগ্রহ করতে পারবেন, যাদের আসা সম্ভব। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো।